সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো, এখনো তো কেউ আসো নাই। কি রে এই জায়গায়? ইয়া, দরজাটা টান দিয়ে যেও। সবাই আর্লি লাইভে চলে এসো। গাইস, কালকে কি হয়েছে আমি বলি। আমার এই যে এই কানটা হচ্ছে গিয়ে, এই কানে হচ্ছে গিয়ে রিফাতকে আমি কালকে কোলে নিছিলাম। তো কোলে নেওয়ার পরে তো কি হয়েছে, ও হচ্ছে গিয়ে মানে না জেনে, ও তো আর বুঝে না যে এই জায়গায় টান দিলে আমি ব্যথা করবো। তো কানের দুলটা দুজন টান দিছিল, ওর তো খিচানি। তো এখন আমার মানে কান মান পুরা কাইটা অবস্থা পুরা খারাপ, এত পরিমাণ কান পুরা আমার ব্যথা করছিল। কালকে সারা রাতে আমি ঘুমাইতে পারিনি কানের ব্যথার জন্য। মানে আমার কানের দুল ছিল, ও তো আর বুঝতে পারে নাই যে কানের দুল ছিল অ্যাকচুয়ালি। তারপরে হচ্ছে মানে এই কারণে হচ্ছে কি কান ধরে টান দিছিল, আর আমার মানে কি বলবো এত পরিমাণ ব্যথা পাইছি আমি। আচ্ছা যাই হোক, আমি জানালাটা একটু মেরে আসি। আচ্ছা, আমি কিন্তু লাইভ আসছি, সালাম এখন পর্যন্ত দেই নাই। আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি সব সময় লাইভে আসেন? হ্যাঁ অবশ্যই আমি সব সময় লাইভে আসি, সব সময় আসি, বাট যদি মাঝে মধ্যে একটু প্রবলেম হয়ে যায়, লাইভে আসার সিচুয়েশন থাকে না, ওই সময় অ্যাকচুয়ালি হচ্ছে কি আসি না লাইভে। মানে আসার চেষ্টা করলে আমি চাইলেও আসতে পারি না ওই সময় আর কি, এটাই।
অন্য পেজ থেকে কি লাইভ? না না, আমি অন্য পেজ থেকে লাইভ করি না। আমি অন্য পেজ থেকে, আমি আমার পেজ থেকে লাইভ করি। কেন আমি অন্য মানুষের পেজ থেকে লাইভ করবো ভাই? আমি আমার নিজের পেজ থেকে লাইভ করি। আমি এইমাত্র হচ্ছে গিয়ে গোসল করে তারপর লাইভে আসলাম। আমার চুলগুলা ভিজে, আর না হয় আমি বেঁধেই আসতাম। এই জন্য জাস্ট আমি সাইড সীতা করি তারপর হচ্ছে কি লাইভে আসছি। আর অন্য পেজ, ফেক পেজ যারা হচ্ছে কি আমার ভিডিও দিয়ে পিক দিয়ে ফেক আইডি চালায়, তারা কখনোই লাইভ করতে পারবে না, কারণ রিয়েল মানুষটা আমি আর রিয়েল আইডিটা হচ্ছে এটা। সো এটা রিয়েল আইডি দেখে আমি লাইভ করি। আর ফেক আইডি দিয়ে কখনো, মানে I mean fake ID দিয়ে কখনো লাইভ করা যায় না। SM Osman ভাইয়া লিখছে আসসালামু আলাইকুম সুন্দরী। ওয়ালাইকুম আসসালাম। Faisal Rana, how are you? I am fine. ভিজা চুলে তোমাকে অন্যরকম সুন্দর লাগছে। Thank you, thank you so much. আমি সৌদি থেকে দেখছি কলিজা। ভাই আমি আপনার কলিজা কবে হইলাম? আপু তোমার নাচের ভিডিওটা ভালো লাগে। Thank you so much, thank you. আচ্ছা আমি ভাই অগরে যদি আমি লাইভে আসার আগ মুহূর্তটা যদি চিল্লাইতে না করি, ওরা হেই হেই খালি চিল্লাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরে আপনি আমার থেকে সুন্দর নাই, সবার থেকে যে সুন্দর হবে হতে হবে, তারপর আপনার থেকে যে আমার বেশি সুন্দর হতে হবে, বাকি আমি যে সুন্দর আমি একবারও বলি নাই। আমি অসুন্দর, আপনার থেকেও অনেক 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 কুৎসিত দেখতে। আমি কিন্তু বলি নাই যে আমি আপনার থেকেও সুন্দর। এটাই, সবার সুন্দর হওয়া লাগবে না। পিবি পিরো ভাইয়া লিখছে যে সারাদিন ফেসবুকে পড়েই থাকি, কখন তুমি লাইভে আসবে? আমি কয়টার দিকে? 3টার দিকে, 4টার দিকেও লাইভে আসি, বা 5টার দিকেও, কোনোদিন 5টাও বেজে যায়, আবার কোনোদিন হচ্ছে গিয়ে 6টা 7টা, এর মধ্যেই লাইভে আসি। আর এর মধ্যে না আসলে ওই দিন আর আসি না। অ্যাকচুয়ালি আমি যেদিন হচ্ছে গিয়ে একটু অতিরিক্ত বিজি থাকি, আমার অ্যাকচুয়ালি আপনারা তো জানেনই, আমার অ্যাকচুয়ালি সব কিছু মেনটেন করে নিয়ে তারপর হচ্ছে গিয়ে লাইভে আসা লাগে, আর নয়তো আমি লাইভে আসতে পারি না। আমার যেহেতু একজন অসুস্থ ভাই আছে, ওকেও রাখতে হয়, আসলে সব কিছু মিলিয়ে মেনটেন করে সব কিছু তারপর লাইভে আসি। আমার তো আর পাঁচটা মেয়ের মতো জীবন না আর। আপু আপনার কপালে কিসের দাগ? আমার কপালে কিসের কিছুরই দাগ নেই, এটা জাস্ট টিপ আর কি। Sorry, I am busy. Okay, thank you. Goodbye. I love you. I love you. এই যে সুন্দরী সুস্মিতা বৃষ্টি ছাড়া আপনার অন্য কোনো নাম আছে? আমার অন্য কোনো নাম নাই, আমার এই দুইটাই নাম, সুস্মিতা বৃষ্টি। বাট আমার ফ্যামিলির সবাই আমাকে বৃষ্টি বলেই ডাকে, এটাই, বৃষ্টি বলেই ডাকে। আপু আপনাকে খুব ভালো লাগে। Thank you, thank you so much. আপনার বয়স কত? মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না, এটাই। এত সুন্দর তুমি? আমি এত সুন্দর না, শুধু শুধু পাম্পটি দিয়ে না। তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much.
আপু আপনাকে খুব ভালো লাগে আর আপনার নামটাও অনেক সুন্দর। Thank you, thank you so much. সুন্দরী আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Are you married? No, I am single person. Pampati না, তুমি অসাধারণ সুন্দরী আমার চোখে। Thank you so much. So nice looking. Thank you ভাইয়া। আপু তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গিয়ে কই? আচ্ছা আমার আজকে চুল ছাড়াতে নাকি কেমন লাগতেছে গাইস, একটু কমেন্ট করে বলো তো আমাকে কেমন লাগতেছে। আমার কাছে আসলে কিরকম জানি লাগতেছে, সবাই কমেন্ট করে বলো আসলে আমাকে কেমন লাগতেছে। কেমন লাগতেছে গাইস সবাই কমেন্ট করে বলো। তুমি বিবাহিত? না ভাই আমি বিবাহিত না। আমার যদি বিয়ে হইতো তাহলে আমি আমার শ্বশুর বাড়িতে থাকতাম, অবশ্যই আমার হাজবেন্ড পাশে থাকতাম, আমার হাজবেন্ডকে নিয়ে একসাথে লাইভ করতাম। ওকে, আপনারা কেন এই কথাটা বুঝেন না? আপু ময়মনসিংহ থেকে যুক্ত হলাম।
বিরক্তিকর। আপনাকে একেবারে বাজে ভূতের মতো লাগে। ভালো ভাইয়া, thank you এটা বলার জন্য। আমি ভূতি, আমি বাজে, বাজেই ভালো, এটাই। সৌদি আরব থেকে লাইভ দেখতেছি, thank you, thank you so much. আপু তোমার বাসা কোথায়? আরে ভাই আমার বাসা কই? আমার বাসা হচ্ছে মিরপুরে। আর কতবার বলবো, মিরপুরে আমার বাসা। আমার বাসা কই বলেন আপনারাই, আমার বাসা আসলে কই? আজকেও বেশি দিন মানে I mean বেশিক্ষণ লাইভ করবো না, কালকে আধা ঘন্টা করতে পারি লাইভ। আমি ভাই বিজি আছি, তাও যে সময় করে লাইভে আসি এটাই অনেক। আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো রেখেছে আমাকে। আবু সৌদি আরব থেকে বলছি, কেমন আছেন? ভালো আছো? ও আপনার মনে হয় টাইপিং এ ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। আপনি আবু বলতে চাইছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। কে বলেছে লাইভ আসতে? মানে এটা আবার কেমন কথা? একটা মিষ্টি হাসি দাও। আপনি বলার আগে আমার মিষ্টি হাসি বের হয়ে যায়। মিজানুর রহমান ভাইয়া লিখছে।
সরি, আমি মিউট করে বলতেছি কমেন্ট। মিজানুর রহমান ভাইয়া লিখতে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি আপনার লাইভ দুবাই থেকে দেখছি, আপনি খুব সুন্দর ভিডিও করেন। Thank you so much. আমি মিউট করে আপনাদের কমেন্ট পড়তেছি। Sound off, actually sound off এটা আমার ভুল, মানে একটা মিস্টেক হয়ে গেছে অ্যাকচুয়ালি, মানে ঘরের সাউন্ড মানে অন্যজনের সাউন্ড আসতেছিল, তো এই কারণে হচ্ছে গিয়ে আমি মিউট করে দিছিলাম। তো এখন যে মিউট করছি এটার খেয়াল নাই, আমি পড়তেছি কমেন্ট। সুন্দর করে ভিডিও করে দেখেই তো আমরা লাইভ গুলো। Thank you so much. মানে আপনি বলতে চাইছেন সুন্দর করে লাইভ করি এই জন্য আপনি দেখেন। Thank you so much. আপনাকে আজকে খুব খুশি দেখা যায়, কোন দিন আমাকে আবার দুঃখী দেখা যায়? লাইভে তো আসলে অলওয়েজ সবাই খুশি থাকে আমার জানা মতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গিয়ে মিরপুরে ভাইয়া, আমার বাসা মিরপুরে। আপু আপনার চোখ দুটো অনেক সুন্দর। Thank you so much. এই যে সুন্দরী, আপনি বিয়ের জন্য কেমন ছেলে ডিজার্ভ করেন? আমি অ্যাকচুয়ালি কিরকম ছেলে সেটা আমার মা বাবা জানে, আমার মা বাবা জানে সবকিছুই, আমার মা বাবার হাতে, আমি জানি না ভাই এই বিষয়ে।
আপু তোমার নাচগুলো অনেক সুন্দর হয়, thank you so much. Like করতেছি। তোমার ছেলে কান্না করতেছে কেন? ইয়া মাইরা দাও দরজা। তিলটা না, তিলটা কি রিয়েল? হ্যাঁ অবশ্যই তিল। আমার তিল কি আবার ফেক হয় নাকি? ফেক আবার তিল কিভাবে হয়? তিল তো মানুষ জন্মগতই নিয়ে আসে। আমার এই তিল জন্মগতই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সত্যি তুমি এগিয়ে যাও, আমি আছি তোমার সাথে সবসময় ইনশাল্লাহ। Thank you, অনেক সুন্দর একটা কমেন্ট করেছে। চশমা পরা ছেলে কি তোমার পছন্দ হয়? জানি না আমি কিছুই না, চশমা পরা অতটা ভালো লাগে না, যেটা ভালো লাগে যা আসলে চশমা পরা ছেলেদের এটা মানে অপমানই হয়ে যাবে বললে তাদের কাছে। হ্যাঁ ভালো লাগে, বাট আমার কাছে ভালো লাগে না এটাই। আমার কাছে মানে ও ভালো লাগে আবার ভালো লাগে না, ভালো লাগে ভালো লাগে না, এই দুইটাই আমি বললাম। আমি কিন্তু বলিনি ভালো লাগে না, ভালো লাগে আবার ভালো লাগে না। How are you? I am fine. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছো আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু তুমি এখন টিকটকে ভিডিও ছাড়ো না কেন? অ্যাকচুয়ালি ভাই আমি খুবই বিজি থাকি, কি বলবো যা বলার বাহিরে, এই কারণে হচ্ছে কি আমি ভিডিও ছাড়ি না। ছাড়বো, আপলোড করব। সত্যি আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি আপনাকে বিয়ে করতে চাই না, ওকে? আমার বিয়ের বয়স এখনো হয় নাই।
তোমার নাচগুলো অনেক সুন্দর। Thank you, thank you so much. লাইভটা শেয়ার করে দিলাম আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। Thank you so much share করার জন্য। Thank you, thank you, অনেকগুলো thank you আপনাকে। সো যাই হোক গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো। সো এটাই, বাই বাই।